তাদের কুরবানী আল্লাহ তাআলা কবুল করেন না। আমরা কিছুদিন পরেই কুরবানি করব। এই কুরবানি করা আল্লাহ সুবহানাহু তাআলা সামর্থ্যবানদের জন্য ওয়াজিব করে দিয়েছেন, এই কারণে আমরা কুরবানি করব। তো এই কুরবানি অনেকেই করবেন, অনেকেই টাকা পয়সা দিয়ে আপনার কুরবানি করবেন, কিন্তু এই মানুষগুলোর কুরবানিগুলো কবুল হবে না। আল্লাহ তাআলা তাদের কুরবানিগুলোকে কবুল করবেন না, কারণ আল্লাহ তাআলা ওই ধরনের কুরবানিগুলোকে পছন্দই করে না। আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব যে কুরবানিগুলোকে, যাদের কুরবানিগুলোকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, ভালোবাসেন না, গ্রহণ করেন না, কিন্তু এই মানুষগুলো কিন্তু কুরবানি দিবে। দেখেন বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। এক নম্বরে, যে মানুষগুলোর কুরবানি কবুল হবে না, যে মানুষগুলোর কুরবানিগুলোকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, ভালোবাসেন না, ঘৃণা করেন, যে মানুষগুলো কুরবানি দিবে, গোশত খাবে, পশু জবাই করবে, কিন্তু তাদের কুরবানিগুলো কখনো কবুল হবে না। যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই রব্বুল আলামিন বান্দার কুরবানিগুলোকে কবুল করে নেয়। অথচ এই মানুষগুলো টাকা দিয়ে পশু কিনবে, জবাই করবে ছুরি দিয়ে, রক্তগুলো মাটিতে পড়বে, তবুও তাদের কুরবানিগুলো কবুল করবেন না কে? আল্লাহ তাআলা। এক নম্বরে, যাদের কুরবানিগুলো কখনো কবুল হবে না, যে কোরবানিগুলো আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না, ভালোবাসেন না, যে কোরবানিগুলো আল্লাহ তাআলা কখনো গ্রহণ করেন না, সেটি হলো হারাম টাকা দিয়ে যারা কুরবানি যারা করে, হারাম টাকা উপার্জন করে, অবৈধ পথে উপার্জন করে, হারাম টাকা উপার্জন করে, সেই উপার্জিত সম্পদ দিয়ে হারাম টাকা দিয়ে যারা কুরবানি করবে, এই কুরবানিতে তার কুরবানিগুলো আমার আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না, গ্রহণ করবেন না। কারণ রব্বুল আলামিন বললেন, ও নবীজি আপনি বলে দেন, ইন্নাল্লাহা তাইয়িব ওয়া ইউহিব্বুত তাইয়িব, আমি আল্লাহ হলাম পবিত্র আর আমি পবিত্রতাকে ভালোবাসি। আমি আল্লাহ কোনো অপবিত্রতাগুলোকে ভালোবাসি না। এই কারণে আমার আল্লাহ হলেন পবিত্র, তিনি পবিত্র জিনিসগুলোকে তিনি বেশি ভালোবাসেন। এই কারণে হারাম পথে যারা উপার্জন করে, অবৈধ পথে যারা উপার্জন করে, মানুষকে ঠগিয়ে যারা উপার্জন করে, মানুষকে ওজনে কম দিয়ে যারা উপার্জন করে, এরপরে মানুষের সম্পদ যারা হরণ করে, যারা উপার্জন করে, গরিব মিসকিন অসহায়দের সম্পদগুলো যারা কেড়ে নেয়, এই মানুষগুলো যখন কুরবানি করে, এই মানুষগুলোর কুরবানিগুলো তো হয় না, বরঞ্চ তাদের সাথে যারা কুরবানি দেয় এদের কুরবানিগুলো আল্লাহ তাআলা ক্যান্সেল করে দেয়, নাউযুবিল্লাহ। এই কারণে প্রথম নম্বরে হলো হারাম টাকা দিয়ে অবৈধ পথে উপার্জিত সম্পদ দিয়ে আমাদের সমাজের অনেক মানুষ, অসংখ্য মানুষ, অসংখ্য কুরবানি দাতা, তারা কিন্তু কুরবানি করবেন, তারা কুরবানিও করবেন, টাকা দিয়ে পশু ক্রয় করবেন, তারা মাংস খাবেন, পশুর রক্ত মাটিতে পড়বে, কিন্তু তাদের কুরবানিগুলো আল্লাহ তাআলা কখনো গ্রহণ করবেন না।
এরপরে দ্বিতীয় নম্বরে যে মানুষগুলোর কুরবানি রব্বুল আলামিনের কাছ পর্যন্ত যায় না, আল্লাহ তাআলা ওই কুরবানিগুলোকে গ্রহণ করেন না, রব্বুল আলামিন ওই কুরবানিগুলোকে কবুল করেন না, সেটি হলো যাদের নিয়তগুলো শুদ্ধ নয়, যারা কুরবানি করে অন্য কোনো কারণে, যাদের নিয়তগুলো বিশুদ্ধ নয়, খাঁটি নয়, এই মানুষগুলোর কুরবানিগুলোকে আল্লাহ তাআলা কখনো কবুল করে না। অর্থাৎ এই মানুষগুলো কুরবানি করে কিন্তু আল্লাহর ভয়ে নয়, আল্লাহকে খুশির জন্য নয়, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নয়। এই মানুষগুলোর কুরবানিগুলোকেও আল্লাহ তাআলা কখনো কবুল করেন না। অর্থাৎ তারা কুরবানি করে ঠিক, কিন্তু তাদের নিয়তগুলো শুদ্ধ নয়, তাদের নিয়তগুলো বিশুদ্ধ নয়, তাদের ভিতরে আল্লাহর ভয়ের কারণে তারা কুরবানি করে না, তাদের ভিতরে যে আল্লাহর ভয় আছে এটার জন্য তারা কুরবানি করে না, তারা অন্য কোনো উদ্দেশ্য হাসিলের জন্য তারা কুরবানি করে। এই মানুষগুলোর কুরবানিগুলোকে আল্লাহ তাআলা কি করেন না, কবুল করেন না। এই মানুষগুলোর কুরবানি আল্লাহ পর্যন্ত যায় না। এই কারণে রব্বুল আলামিন বললেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ও নবীজি আপনি কুরবানি করবেন আপনার রবের জন্য, আপনার রবের জন্য আপনি কুরবানি করবেন, দুনিয়ার কারো জন্য আপনি কুরবানি করবেন না। আপনি আল্লাহর ভয় আপনার ভিতরে আছে, এই ভয়ে আপনি কুরবানি করবেন, তাহলে আপনার কুরবানিটারে কবুল করে নেবেন কে? আদম আলাইহিস সালামের বড় সন্তান হাবিল তখন বলল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিদের কুরবানিগুলোকে কবুল করে। কারণ হাবিল কুরবানি দিয়েছিল আল্লাহর ভয়ে, আল্লাহকে সে ভয় করে। আর কাবিল কুরবানি দিয়েছিল, তারটা কবুল হয় নাই, কারণ সে অন্য উদ্দেশ্য সে কুরবানি দিয়েছিল, নাউযুবিল্লাহ, সে আল্লাহর বিধান মানে নাই। এই কারণে আমরা কুরবানি দেব আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, নিয়তগুলো খাঁটি করে যে আমার যেটা কুরবানি এটা একমাত্র আল্লাহর জন্য, এটা কারোর জন্য নয়, দুনিয়ার কোনো কিছু পাওয়ার জন্য নয়, তাহলে ওই কুরবানিগুলোকে কবুল করে নেবে কে? আল্লাহ তাআলা। 3 নম্বরে যাদের কুরবানি কবুল হবে না, সেটি হলো যারা মানুষকে দেখানোর জন্য যারা কুরবানি যারা করবে, যে আমার তো এত এত টাকা, আমি যদি কুরবানি না দেই তাহলে মানুষ আমারে কি বলবে, মানুষের চোখে আমি ছোট হয়ে যাব, মানুষ আমারে বখিল বলবে, মানুষ আমারে কিপটা বলবে, আমি যদি কুরবানি না করি তাহলে মানুষের কাছে আমি ছোট হয়ে যাব। এরপর আমি যদি কুরবানি না করি তাহলে আমার ছেলেমেয়েরা কি খাবে, আমি আমার জামাইয়ের বাড়িতে কি দেব। এরপরে এই মানুষগুলো কুরবানি করে মানুষকে দেখানোর জন্য, আমি এত টাকার দামি পশু আমি কুরবানি দিয়েছি, আমি এত বড় পশু আমি কুরবানি দিয়েছি, এই মনে করে যারা কুরবানি যারা করে মানুষকে দেখানোর জন্য। রব্বুল আলামিন বললেন, আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষকে দেখানোর জন্য কোনো আমল করে, এই আমলগুলোর প্রতিদান তারা দুনিয়াতেই পেয়ে যায়, এই আমলগুলোর প্রতিদান তারা আল্লাহর কাছে কখনো পাবে না। তাহলে মানুষকে দেখানোর জন্য যারা কোরবানি দিবে, আমার পশুটা এত বড় পশু, আমার পশুটা এত দামি পশু, আমার কুরবানির পশুর মতো পশু এই গ্রামে আর কারো নাই, এই নিয়তে যারা কুরবানি করবে এদের কুরবানিগুলো আল্লাহ তাআলা কি করবেন না, কবুল করবেন না। তাহলে আমরা কুরবানি দেব হালাল টাকায়, আমাদের নিয়তগুলো হবে বিশুদ্ধ খাঁটি, যে আমি একমাত্র কুরবানি দিচ্ছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর ভয়ে, আল্লাহর হুকুম পালনের জন্য। এবং কুরবানি দিতে হবে মানুষকে দেখানোর জন্য নয়, মানুষের বাহবা পাওয়ার জন্য নয়, মানুষকে কাছ থেকে সুনাম খ্যাতি অর্জন করার জন্য নয়। আমি কুরবানি দেব একমাত্র আল্লাহকে দেখানোর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করেন, বলি আমিন।